দশ বছর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায়ের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর হয় বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর। কিন্তু সম্প্রতি তার দেয়া একটি পুরনো বক্তব্য আবারও আলোচনায় এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দুই হাজার পনেরো সালের নভেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধে তার ফাঁসি কার্যকর করার পর থেকেই বিচার নিয়ে দেশজুড়ে বিতর্ক চলছিল। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় তিনি সর্বদাই নিজেকে নির্দোষ দাবি করেছিলেন এবং ট্রাইব্যুনালে দাঁড়িয়ে বিভিন্ন পর্যায়েও বক্তব্য দেন। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে ঘুরে বেড়াচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি বক্তব্য। ট্রাইব্যুনালে আত্মপক্ষ সমর্থনের সময় সালাউদ্দিন কাদের চৌধুরী বিচারকদের উদ্দেশ্যে বলেছিলেন, জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন শেখ হাসিনারও বিচার হবে। শেখ হাসিনার রায় ঘোষণার পর থেকেই অনেকেই তার সেই মন্তব্যকে ভবিষ্যৎবাণীমূলক বলে শেয়ার করেছেন এবং তুলনা করেছেন বর্তমান পরিস্থিতির সঙ্গে। রায়ের পর দেশজুড়ে বিভিন্ন মহলের প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্য বাস্তবে রূপ নিয়েছে।